একটা প্রশ্ন করি, আপনি কি কখনো নিজের ধর্ম পালন করতে গিয়ে এমন কিছু শুনেছেন, ধর্ম ব্যক্তিগত ব্যাপার, রাষ্ট্রের সঙ্গে ধর্মের কি সম্পর্ক, কিংবা সব ধর্মই তো ভালো? আপনি যদি এইসব কথা একটু হলেও দ্বিধায় পড়ে থাকেন, তাহলে প্লিজ এই কথাগুলো শুনুন। একটা গল্প বলি, আমাদের সবার মনের ভিতর লুকিয়ে থাকা সে অদৃশ্য রোগটা নিয়ে, যেটা আমাদের মুসলিম পরিচয়কে প্রতিনিয়ত ঝাঁকিয়ে দিচ্ছে। একটা সময় ছিল যখন আমি ভাবতাম ধর্ম মানে নামাজ, রোজা, হজ, কুরবানি ইত্যাদি। বাকি সব কিছু সংস্কৃতি, জাতীয়তা, রাষ্ট্র, এমনকি মানবতা সব কিছু আলাদা একটা ট্র্যাক। কিন্তু একটা মজার জিনিস খেয়াল করলেন, প্রতিটা জায়গায়, প্রতিটি আলোচনায়, প্রতিটা বিতর্কে ঘুরে ফিরে একটাই টপিক আসে, ইসলাম বনাম অন্য কিছু, সংস্কৃতি বনাম ইসলাম, নারীর স্বাধীনতা বনাম ইসলাম, জাতীয়তা বনাম ইসলাম, মানবতা বনাম ইসলাম। কি আজব প্যাচ! যেমন কারো মৃত্যুতে শোক জানাতে গিয়ে মুসলিম পরিচয় যেন এক প্রকার অসৌজন্যতা হয়ে দাঁড়ায়। মুসলিম হয়ে ঈদের আনন্দ প্রকাশ করতে গেলেই বলা হয় ধর্মের উপর বাড়াবাড়ি করো না। তাহলে আমরা যাব কোথায়? একটা প্রশ্ন, এই একই বিতর্ক, একই ন্যারেটিভ বারবার কেন ঘুরে ফিরে আসছে? কারণ ধর্মকে ব্যক্তিগত করে ফেলা হয়েছে। এটাই মূল গেম প্ল্যান। তুমি মসজিদে নামাজ পড়ো, ঠিক আছে, কিন্তু রাষ্ট্র চালাবে ধর্মনিরপেক্ষতা। তুমি কুরবানি দাও, কিন্তু মানবতার নামে কেউ বলবে গরু কাটা কিন্তু অমানবিক। তুমি হিজাব পরো, কিন্তু মিডিয়াতে হিজাব নিয়ে ট্রল করাই যেন প্রগতিশীলতা। এই সমাজে মানুষকে তিনটা দলে ভাগ করা যায়। একদম অবিশ্বাসী, যারা আল্লাহ এবং সৃষ্টিকর্তার অস্তিত্বই মানে না। দুই, আধা অবিশ্বাসী, যারা বলে আল্লাহ আছেন হয়তো, কিন্তু ধর্মগুলো মানুষের বানানো। আর তৃতীয় দল আমরা, মানে আমি এবং আপনি, যারা নিজেদেরকে বলি মুসলিম, কিন্তু আত্মার ভেতরে জমে আছে হাজারটা প্রশ্ন, হাজারটা সংশয়। আমরা ঈমান রেখেছি, কিন্তু বিশ্বাস হারিয়েছি নবুয়তের উপর, রিসালাতের উপর, আল্লাহর পাঠানো কিতাবের উপর। এই সংশয় কেউ কাউকে বলি না, লুকিয়ে রাখি। কিন্তু এইসব অস্পষ্টতা থেকেই জন্ম নেয় সব ধর্মই তো ভালো, মানবতা আগে, ধর্ম পরে, ধর্ম থাকুক অন্তরে অন্তরে, রাষ্ট্র থাকুক ধর্ম ছাড়া। একটা গল্প বলি। ধরুন দুইটা নৌকা তৈরি হয়েছে, দুইটা সম্পূর্ণ বিপরীত দিকে যাচ্ছে। একটা যাচ্ছে সত্যের দ্বীপে, আরেকটা যাচ্ছে সন্দেহের ঝড়ের মাঝে। এখন আপনি তীরে দাঁড়িয়েছেন, আপনি কোন নৌকায় উঠবেন? আপনার সিদ্ধান্ত একা আপনার নয়, সাথে আপনার পরিবার, আপনার চিন্তা, আপনার সন্তানদের ভবিষ্যতও জড়িয়ে আছে।
আমাদের সমস্যা একটাই, আমরা জানি না ইসলাম আসলে কি। আমরা ভাবি ইসলাম মানেই শুধু নামাজ, রোজা, হজ, জাকাত। কিন্তু আমরা ভুলে যাই ইসলাম আসলে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনার রাজনীতি থেকে শুরু করে অর্থনীতি, উৎসব থেকে শুরু করে শোক, সব কিছুর মধ্যেই ইসলামের কথা বলা আছে। তাহলে রাষ্ট্র চালানোর নীতি ইসলামী হবে না কেন? কেন কোরআনের শাসন ব্যবস্থা বাস্তব জীবনে প্রযোজ্য হবে না? আপনি কি জানেন, যারা বলে সব ধর্ম ভালো, তারাও কিন্তু নিজের ধর্মকে সবচাইতে উত্তম মনে করে। কিন্তু আমরা মুসলিম হয়েও ইসলাম নিয়ে সংশয়ে ভুগি। আমরা মুসলিম হয়েও হিজাব নিয়ে হাসাহাসি করি, কুরবানি নিয়ে লজ্জা পাই, ইসলামী শাসন নিয়ে বিতর্ক করি। আমরা একটা সত্যি কথা বলবো, আমরা নিজেরাই নিজেদের ইসলামের বাজারে বিক্রি করতে শিখিনি। আমরা নিজেদের দাওয়াতে স্পষ্ট না, আর সে কারণে কেউ আমাদের কথায় আকৃষ্ট হয় না। এই ভিডিওটা আপনার কাছে একটা আহ্বান। নিজেকে জিজ্ঞেস করুন, আমরা কি সত্যি ইসলামকে জানি? আমি কি বিশ্বাস করি ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা? না হলে আমরা স্রেফ হেঁটে চলেছি এক অন্ধকারের পথে, যার গন্তব্য একটাই, আত্মবিস্মৃতি। এবার আপনি বলুন, আপনি ইসলামকে কেবল ধর্ম হিসেবে দেখেন না পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে? কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। যদি আপনি নতুন করে জানতে শুরু করতে চান।